দূরে কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সবচেয়ে বড় গরুর হাট চৌগাছার হাট থেকে। দর্শক, এই বাজারে কিন্তু সুলভ মূল্যে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু বিক্রি করা হচ্ছে। কয়টা নিয়েছেন কাকা আজকে? দুইটা বিক্রি হয়েছে, একটাও এখনো বিক্রি হয়নি। এই গরুটার দাম কত টাকা রাখতে চাচ্ছেন? 82,000। চাওয়া দাম এটা আপনার চাওয়া দাম দর্শক 82,000 টাকা। সুন্দর একটি গরু কিন্তু এড়ে বাছুর। দর্শক বন্ধুরা, আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কিন্তু কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। যারা ছোট বড় মাঝারি গরু কিনতে চাচ্ছেন তারা সরাসরি এই বাজারে চলে আসবেন। এই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের ইন্ডিয়ান গরুগুলোও কিন্তু নিয়ে আসা হয়। সীমান্তবর্তী এলাকার হাটগুলো এই বাজারে প্রচুর পরিমাণে গরু পাওয়া যায় এবং অল্প দামে কিন্তু এই বাজারে গরুগুলো পাওয়া যাচ্ছে। তাই যারা 26 কুরবানি উপলক্ষে গরু কিনতে চাচ্ছেন দর্শক, তারা কিন্তু আমাদের এই বাজার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। কাকা, এটা কত রাখতে চাচ্ছেন? 45,000 চাওয়া দাম। চাওয়া দাম 45,000 আর বিক্রি দাম 40,000 টাকা। দর্শক, আশেপাশে যদি ঘুরে দেখায় তাহলে বুঝতে পারবেন এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে।